সওদাগর মহাশয় বাড়ি আছেন? ওরে কয় গ্রামে গেছিলাম তা কি জানেন? ওই শেখ পাড়াতে শুরু করি আলামপুরি শেষ সীমানা পর্যন্ত। হ্যাঁ, বালকোতে শুরু করে বালকো, ত্রিবেণী, এই আলামপুর নাকি এর নাম? আগো কি গ্রাম? ওই এই গ্রামের নাম কি আলামপুর? কেউ কথা কয় না, আপনারা জানেন না।
জানে না, জানে না, জানে না।
আচ্ছা যাক, আজকেও হাটের কয়টা নিয়ে আইছি।
ওরে না, আজকে আমরা হাটে গেছিলাম না, আজকে হাটের দিন না, হেনে মনে করে দুইটা গরু উঠেছে, বুঝেছো? তাই সবাই হা করে আমাকে দেখ।
হ্যালো,
ঘটক মশাই, আপনাদেরকে দুইটা ছবি আনতে বলেছিলাম।
কে?
শোনেন, যে সময় বেহুলা লক্ষিন্দরের জন্ম হয়েছিল এবং বিবাহ হয়েছিল, ওই সময় ওই ছবি তোলার কোনো যন্ত্রপাতি ছিল না। তাই ঘটকরা কি করেছিল, নাম ঠিকানা, বাবার নাম, গ্রামের নাম, এইগুলো লিখেছিল। ওই এ ভাই, আরে সে ঠিকানা মিকানা কনে গেছে রে, দেখ তো।
ওরে তোর ভ্যানিটি ব্যাগে আছে, তোর ভ্যানিটি ব্যাগ। তাহলে এগুলা ঘোর, হামুদে হামুদে।
ওরে করে রে ভ্যানিটি ব্যাগ।
ভবানী নগর ভবানী নগরে রামচন্দ্র রামকান্ত নাম তার, তার কন্যা পদ্মাবতী। আরে সর্বনাশ, এটা নিবা না, নিবা না। মণিপুরের নরবর চন্দ্রকেতু গুণধর, তার কন্যা চণ্ডিকা ভবানী। কারণ কি? ওরে বাপরে, চণ্ডিকা রয়েছে। তোমার অসুবিধে কোন জায়গা? বিজয়নগরে ঘর বিদ্যাধর নরবর, তার কন্যার নাম পদ্মমণি। এটাও নিবা না। এত কত বড় বেহাই এর। পূর্বেতে উদ্গিরি নরসিংহ অধিকারী।